মোবাইলে সিম কার্ড বন্ধ থাকলেও ইন্টারনেট চলবে।
মশকারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
আমার মোবাইলে দেখেন ফ্লাইট মোড অন করা আছে। আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবের ভিডিওগুলি কিন্তু খুব সুন্দরভাবে প্লে হচ্ছে। আমি যদি ফেসবুকে যাই, ফেসবুকের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্লে হচ্ছে। আপনারা এই কাজটা করতে পারবেন দুইটা উপায়ে, কোড ডায়াল করে এবং অ্যাপসের মাধ্যমে। প্রথমে কোড ডায়াল করে কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। আপনারা আপনাদের ফোনে ডায়ালারে চলে যাবেন, এখানে ডায়াল করবেন *#*#4636#*#*। জাস্ট এই কোডটাকে আপনি আপনার ফোনে ডায়াল করবেন। এবার এখান থেকে ফোন ইনফরমেশন এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে মোবাইল রেডিও পাওয়ার, এটা কিন্তু অন করা আছে। এবার আপনি আপনার ফোনের ফ্লাইট মোডটা অন করবেন, ডাটা কানেকশন অন থাকা অবস্থায় ফ্লাইট মোড অন করে দিলাম, সিম কার্ডটা বন্ধ হয়ে গেল। এবার এখান থেকে এই যে মোবাইল রেডিও পাওয়ার, জাস্ট এটাকে অন করে দিন। এবার আপনার ফোনে ফ্লাইট মোড থাকা অবস্থায় কিন্তু ইন্টারনেট চলবে, ইন্টারনেট অ্যাক্টিভ থাকবে, ইউটিউব ফেসবুক সব কিছু চলবে। যদি আপনাদের ফোনে এই কোডটা ডায়াল করে কাজ না হয় তাহলে কি করবেন? আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে যাবেন। এই যে এখান থেকে এই অ্যাপসটা 4G LTE only, এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপসটাকে জাস্ট এখান থেকে ওপেন করে দিবেন। এবার এখান থেকে নেক্সট বাটন দেখা যাচ্ছে, নেক্সটে ক্লিক করবেন। এবার এখান থেকে ডিএমবি মিটার এটাকে এখান থেকে অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে অ্যালাউ এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে হোয়াইল ইউজিং this app এটা ক্লিক করবেন, এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। এবার এখান দেখেন পারমিশন গ্র্যান্টেড হয়ে গেছে। এবার আপনি এখান থেকে নেক্সট অপশন এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে ইম্পর্টেন্ট অ্যাকসেপ্ট ইউসেজ পলিসি এটাতে ক্লিক করবেন। এবার এখান থেকে গেট স্টার্টেড জাস্ট এটাকে ক্লিক করবেন। এবার এখান থেকে আবার নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। এখানে একটা বোঝার মতো বিষয়, মেথড 1 অ্যান্ড্রয়েড বিলো 11, মানে অ্যান্ড্রয়েড 11 নিচে যদি হয় তাহলে আপনার জন্য এই অপশন, আর যদি অ্যান্ড্রয়েড 11-র উপরে হয় তাহলে আপনার জন্য সেকেন্ড অপশনটা। তো আমারটা অ্যান্ড্রয়েড 11-এর উপরে, তো আমি এখানে 11-এ ক্লিক করে দিচ্ছি। এবার আমি আমার ফোনটাকে ফ্লাইট মোড দিব, দেওয়ার পরে এখান থেকে এই যে মোবাইল রেডিও পাওয়ার জাস্ট এটাকে অন করে দেব। ব্যাস, এবার আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর করে প্লে হবে। আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।